Netaji Subhas মুক্ত বিশ্ববিদ্যালয়ে দু হাজার চব্বিশ সালে যারা ইউজি কোর্সের ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন নিয়েছেন, আগামী নয়ই ফেব্রুয়ারি শুক্রবার রাত্রি সাতটায় তাদের জন্য একটি অনলাইন ক্লাসের ব্যবস্থা করা হয়েছে। গুগল মিটে সম্পাদিত হওয়া এই অনলাইন ক্লাসে থাকছে ইউজি কোর্সের প্রথম বর্ষের বাংলা, ইতিহাস, এডুকেশন, রাষ্ট্রবিজ্ঞান সহ বিভিন্ন বিষয়ের সমগ্র বর্ষের assignment, term end exam related information, syllabus ও মার্কস ডিস্ট্রিবিউশন সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য। এর সাথে থাকবে ইউনিভার্সিটি সংক্রান্ত যাবতীয় তথ্য এবং ছাত্রছাত্রীদের পড়াশোনা সংক্রান্ত সমস্ত ধরনের প্রশ্নের উত্তর। অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল টার্ম এন্ড এক্সামে কিভাবে ভালো ফলাফল করবেন সে বিষয়েও থাকবে সহায়তা। গুগল মিটে সম্পাদিত হওয়া এই ক্লাসটিতে ছাত্রছাত্রীরা যুক্ত হতে পারবেন সম্পূর্ণই বিনামূল্যে। ক্লাসটি করতে ইচ্ছুক ছাত্রছাত্রীরা নিজের নাম ও অনার্স সাবজেক্ট লিখে মেসেজ করবেন আমাদের WhatsApp number eight nine two triple seven eight one six টুতে। তো চলুন দেখা হচ্ছে অনলাইনের গুরুত্বপূর্ণ এই ক্লাসটিতে নয়ই ফেব্রুয়ারি শুক্রবার রাত্রি সাতটায়।